Hi everyone, good morning. আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। এই বলে আমি আমার দিনটা শুরু করছি। এই ঘুম থেকে উঠে চিয়া সিড ভেজানো জল খেয়ে এবার আমি আমার দিনটা শুরু করব। চা করব, চা করতে বসিয়েছি, চা খাবো, তারপরেই তো শুরু হয়ে যাবে, মেয়ে উঠবে, দিনের কাজ সবার যাবতীয় যা কাজ থাকে সবার সেই শুরু হবে। নমস্কার।
তারপর নেমে সোজা হাঁটা লাগালো।
হয়ে গেছে ঘুম পুকু? হয়ে গেছে? ও ছোট বাচ্চা, ও ঘুম থেকে উঠে পুকুর মুঠ খুব বাবা, আরে ঘুম ঘুম করছিল, ঘুম ভেঙে গেছে। হ্যাঁ হ্যাঁ সেই তো, ঘুম থেকে উঠে মাকে দেখতে পাইনি পুকু। ও বাবা চুলটা আঁচড়ে দাও তো, বাবা চুলটা আঁচড়ে দাও তো। নো না নয়, ভালোই তো, আঁচড়ে দাও চুলটা। দেবে না? চা নিয়ে যাচ্ছে। ও বাবা, আবার একটা প্লেটও নিয়েছে। ও লজ্জা পাচ্ছে আবার। আলু কুকুর খায় না, গরু খায়। গরু নেই, এটা কুকুর, এগুলো কুকুর। কে চেঁচাচ্ছে? নামো কেন? হয়ে গেল তো? হ্যাঁ, আমি বিছানা গোছাচ্ছি, উনি এখানে শুয়ে পড়লেন বালিশে। হ্যাঁ, বালিশে শুয়ে পড়েছো? হ্যাঁ, কি বলছো? আবার করছো? গুছিয়ে রেখে দাও তো মা। তুমি গুছিয়ে গুছিয়ে সব ফেলে দিচ্ছ বাইরে। বাবা, এবার বলেছি বলে জামা কাপড়গুলো গোছাচ্ছে। ও কি গোছানো হচ্ছে জানি না।
না না, গোছানোর চেষ্টা করছে, তবু ভালো। জামা কাপড় ফেলে দিয়ে আবার গোছানোর চেষ্টা করছে। ও বাবা, কি সুন্দর করে গুছিয়ে ফেললো। এইবার হ্যাঁ ঢুকিয়ে দিল, বাহ, তবু ভালো। একটা একটা করে নিয়ে থালা গোছানো হচ্ছে। প্রথম ছড়ানো হয়, তারপর গোছানো হয়, আবার ছড়ানো হয়। ভালো। কোথায় যাবো বলো? কোথায় যাবো বলো? কোথায় যাবে তুমি? ছাদে যাবে? কেন ছাদে কেন যাবে? ছাদে কেন যাবে? চলো এবার বালতিটা নিয়ে আসি নাকি? চলো বালতিটা নিয়ে নি, তুমি আগে চলো, চলো চলো চলো। এই দেখো পুকু এইবার মাম্মাকে হেল্প করছে। বাবা, আমার তো কাজই আর করতে হবে না, আমার পুকুই তো সব কাজ করে দেবে। দেবো? দিয়ে দেবো? পুকুর কাজকর্ম দেখো, দেখো, এই দেখো, দেখেছো? এটা কি ঠিক হচ্ছে জল ঘাটা? ওই দেখো, উরি বাপরে, আবার একটাকে পেয়েছে, সেটা নিয়ে জল ঘাঁটছে। দেখো, জল ঘাঁটতে পেলে ও আর কিচ্ছু চায় না, ওর আর কিচ্ছুর দরকার নেই, জল ব্যাস, আরামসে ও সারাদিন কাটিয়ে দেবে জল নিয়ে। এটা কি ঠিক হচ্ছে পুকু? ঠিক হচ্ছে? জল কি জলটা ঠিক হচ্ছে না? ওই বাপরে, বন্ধ করতে দেবে না, বন্ধ করে দাও। ও বাবা আবার বাড়িয়ে দিচ্ছে, ফোর্স করে বাড়িয়ে দিল। কলও খুলতে শিখে গেছে, সব পারে। এদিকে দেখো, এটা কি তুমি ঠিক করছো? ঠিক না? আমি কেন দাঁড়াবো? কেন দাঁড়াবো বলো, কেন দাঁড়াবো আমি? তোমার কোথায় আও হয়েছে? হ্যাঁ ছাদে। কোথায় কোথায় তোমার কোথায় লেগেছে? আউ হয়েছে পায়ে? আহা গো, ওইখানটায় আউ হয়েছে, ওইখানটায় আউ হয়েছে, কোথায় আউ হয়েছে একবার দেখিয়ে দাও সবাইকে। আহা গো, আউ হয়েছে। চলো এবার নিচে যাই আমরা, তাই না? চলো, হ্যাঁ চলো। পাটায় আউ হয়ে গেছে।
কোথায় আউ হয়েছে মা? দিয়েছি, এবার মুখে ক্রিমটা মেখে নাও। হ্যাঁ নাও। দিয়ে কেন চুলটা সোজা দিক দিয়ে আঁচড়াও, ভালো করে চুলটা আঁচড়ে নাও। চান হয়ে গেছে, মাম্মা নিজেই নিজে চুল আঁচড়ে নিচ্ছে, তাই তো? হ্যাঁ বাহ, আমি এবার আঁচড়ে দিই, আমি একবার আঁচড়ে দিই, আমি দেবো না? চুল আঁচড়ানো হয়ে গেছে, হয়ে গেছে। খাবি এখন চিকেন আর কি? ভাত আর চিকেন খাবি? ভাত কোথায় আছে? ভাত ওখানে আছে, ওখানে আছে। কি খাবি? চিকেন। চলো খেয়ে নাও এবার, তাই তো? চলো। ওটা নাচ হয়ে গেল, জল খাবে? কি খাবে? তাহলে এবার খাওয়া হয়ে যাক। হ্যাঁ চলো খেয়ে নিই, তারপর আবার কথা বলবো। হাই এভরিওয়ান, আমি গার্গী। আমি এই প্রথম ইউটিউবে আমার আমার মেয়ের ছোট্ট ছোট্ট কাজের দুষ্টু বুদ্ধি, বদমাইশি, খেলা, হাসি সমস্ত কিছুর, এমনকি আমাদের ডেইলি লাইফ ছোট্ট করে শেয়ার করছি তোমাদের সাথে। তোমাদের যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে পাশে থেকো। আর আমি তো সারাদিন একাই থাকি মেয়েকে নিয়ে, যেহেতু ওর বাবা সার্ভিস করে, আসে সন্ধ্যাবেলা, আর তারপরে জিম থাকে, আবার তারপরে বাড়ি আসে। মোটামুটি সারাদিন আমার মেয়েকে নিয়ে একাই চলে। ওর দুষ্টুপনা সমস্ত কিছুর সঙ্গে আমি, তাকে মারধর করা যাবে না, বকা যাবে না, তাহলেই কান্নাকাটি, ওইভাবেই চলে। সারাদিনটা আমাকেই ওকে সামলাতে হয়। এইভাবে যতটুকু সময় পাই, যতটুকু ভিডিও করি তোমাদের সাথে তুলে ধরি, তুলে ধরবো। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা দেখো, আগ্রহ সহকারে দেখো এবং শেয়ার করো। ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। এই দেখো আমার পুকু, ছোট্ট পুকু। সারাদিন ওকে নিয়ে আমি জাস্ট নাজেহাল হয়ে যাই। এই এটা করছে, এক্ষুনি রং করছে, দেওয়ালে রং এঁকে দিচ্ছে, মানে সারাদিন ওর বদমাইশি চলতে থাকে। বাট হ্যাঁ, আমি এনজয় করছি জিনিসটাকে, ভালো লাগে ওর বদমাইশি বুদ্ধিগুলো। এই তো, আর খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, যার কারণে আরও বেশি তুলে ধরা এগুলো। বড় হলে তো আর এগুলো পাবো না এই লাইফটা। ভাল লাগলে ভালো থেকো, সবাইকে ভালো রেখো, তোমরাও ভালো থেকো। এই দেখো ওর বদমাইশি বুদ্ধি, দেখবে? দাঁড়াও, ও আবার মুখ মুছিয়েও দিচ্ছে। বাচ্চাকে বাচ্চা বলে কথা, সত্যি তো একটু তো আদর করতেই হবে, তাই না পুকু? হ্যাঁ, ও আদর হচ্ছে এবার বাচ্চাকে, বাচ্চা আদর হচ্ছে, তাই তো? আর দেখো বাবা হা করেছে, ওই তো বাবাকে ওষুধ খাইয়ে দিয়েছে, ও শান্তি এইবার, শান্তি তো। দেখো বাচ্চাকে, ওর বাচ্চাকে মিষ্টি খাওয়াচ্ছে, তাই তো? তোমার বাচ্চা মিষ্টি খাচ্ছে? চোখ আর একটু খাইয়ে দাও, আর একটু খাইয়ে দাও। ওলে বাবা, পুকুর বাচ্চা মিষ্টি খাচ্ছে, তাই তো? এই যে তিনি এসে দাঁড়িয়ে পড়েছেন ওষুধ খাওয়াবেন বলে। তার প্রতিদিনের কাজ হচ্ছে বাবাকে আর মাকে ওষুধ খাওয়ানো। এখন মেয়ে পেয়েছে, ছেলে পেয়েছে বলে এখন ছেলের প্রতি প্রচুর কেয়ারিং হয়েছে।
এসো ওষুধ।
ও ছেলেকে ওষুধ খাওয়াচ্ছে গো, ছেলেকে ওষুধ খাওয়াচ্ছে গো, দেখো। সেই আহারে ছেলে, তুই ওষুধ খেয়ে নে, তোর ভাগ্য খুব ভালো, মাম্মা তোকে ওষুধ খাওয়াচ্ছে, তাই তো? ওষুধ, হ্যাঁ।
এই যে এই যে মা।
কে খাবে ওষুধ?
আচ্ছা।
ওষুধ কে খাবে? ওষুধটা কে খাবে? ও দেখো বাবা বস, যা যা ওষুধ ফেলে দিয়েছে, ওষুধ ফেলে দিয়েছে,
হুম
যা ওষুধ খাই দাও, যা ওষুধটা এইবার পড়ে গেল।
হুম
এতবার ওষুধ বলে ওষুধ হয় নাকি?
হুম
খাই দাও ওষুধ।
হুম।
যা পুতুলটা ভেঙে ফেললি, দে। কে ভাঙলো পুতুলটা?
তুই ভেঙেছিস? বাবা ভেঙেছে? সত্যি সত্যি করে বল কে ভেঙেছে? তাহলে আমি বাবা বললে হবে না। চলো চলো চলো, ঠিক আছে। কে কে ভেঙেছে আমি দেখতে চাই, চলো। কে ভেঙেছে পুতুলটা?
আমি কোথায় ভাঙলাম?
পুতুলটা কে ভেঙেছে? হ্যাঁ, তাহলে তুই তো ভেঙেছিস, তাহলে বাবার নামে দোষ দিচ্ছিস কেন? বাবার দোষ নেই তো তাহলে? তবু স্বীকার করেছে লাস্টে যে না, ও ভেঙেছে। এবার পুতুলটা জোড়াবো কি করে? পুতুলটা তো এই অবস্থা, আমি জোড়াবো কি করে পুতুলটা? ওরে বাবা, নাচছে এখন, নাচ চলছে। ওরে নাচ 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 নাচ, খুব আনন্দ হয়েছে, এবার নাচছে। বাহ, নাচো, বাহ বাহ।
কেন? আও আও কি আও কি?
ওর আও হয়েছে পায়ে, ওটা দেখাচ্ছে। কোথায় পায়ে আও হয়েছে বাবাকে দেখিয়ে দাও। বাবার কোথায় পায়ে আও হয়েছে বাবাকে একবার দেখিয়ে দাও। ওর বাবা পাশে শোবে না, ও গা ও গালে চুমু দিয়ে উঠিয়ে দেবে, হামি দিয়ে উঠিয়ে, হামি দিলে উঠে যাবে ওর বাবা, ওই জন্য হামি দিলে উঠে যাবে। এবার এত তাড়াতাড়ি উঠে যাচ্ছ? বাবা উঠে বললো হামি, হামিতেই কাজ হয়ে যায় না। ও আবার যাচ্ছে হামি দিতে। ওরে বাবা, এই তো মিথ্যে হামি। এই হামি কি কেউ, এই হামি কি কেউ ছাড়তে পারে? হাই, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও, Good night.
Good night.
এই যে আমার সারাদিনের রুটিন, ওকে নিয়েই সারাদিনটা চলে।
Good, good night. Good night.
সারাদিন সকালবেলা ঠিকঠাক শুরু হলো, আস্তে আস্তে একদম তাড়াহুড়ো থাকে, ওর ঝামেলা থাকে, সারাদিন ও ঝামেলা করবে, আমি ওকে সামলাবো, আবার ঝামেলা করবে।
Kitty, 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 kitty. Good night. Kitty, gun.
যাই হোক, ওর বাবা এসে গেলে ওর বাবার সাথে থাকে, ওর বাবার সাথেও ঝামেলা করে, ওষুধ খাওয়া নিয়ে যাবে, সব নিয়েই ঝামেলা, আর দোষ শুধু হয় বাবার।
Good night. Good night.
যাই হোক, গুড নাইট সবাইকে। এই সারাদিনের routine, এবার ঘুম পাড়াবো, তাই তো?
Good night.
এবার কি হবে, কি করবে তুমি? ঘুমাবে তো?
ঘুমাবে এবারও। Tata, good night.